আমাদের মধ্যে আসন গ্রহণ করেছেন বিশিষ্ট আলেমে দ্বীন মুফতি মাওলানা মনজুর হুসাইন খন্দকার সাহেব। আমাদের মঞ্চে আসন গ্রহণ করেছেন মোহাম্মদপুর গাউসিয়া ফাজিল মাদ্রাসার সম্মান সম্মানিত প্রিন্সিপাল জনাব মাওলানা ইজহারুল হক সাহেব। আমাদের মধ্যে আসন গ্রহণ করেছেন মোহাম্মদপুর গাউসিয়া ফাজিল মাদ্রাসার সম্মানিত ভাইস প্রিন্সিপাল জনাব মাওলানা আনম মাহবুবুর রহমান সাহেব। আমাদের মঞ্চে আসন গ্রহণ করেছেন দারুণ নাজাত সিদ্দিকা কামিল মাদ্রাসার অধ্যাপক জনাব মাওলানা মকসুদুল হক সাহেব। আমরা সবাইকে আমাদের সম্মেলনের পক্ষ থেকে মুবারকবাদ জানাচ্ছি। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি সুন্নি ছাত্র আন্দোলনের দুর্বার কাফেলা বাংলাদেশ আঞ্জুমানে তালামিজে ইসলামিয়ার মোহতারাম কেন্দ্রীয় সভাপতি ছাত্রনেতা মাহবুবুর রহমান ফরহাদকে ছাত্রনেতা মাহবুবুর রহমান ফরহাদকে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। আজাদী আন্দোলনের কুতুব সিপাহ সালার, ইমানি চেতনার প্রাণপুরুষ, আমিরুল মুমিনিন, ইমাম উত্তরিকত, শহীদ বালাকোট হযরত সায়্যিদ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি স্মরণে আজকের এই সম্মেলনে সম্মানিত সভাপতি যুগের ফররুখ মাওলানা কবি রুহুল আমিন খান সাহেব মঞ্চে আসন অলঙ্কৃত করেছেন। সারসিনার মোহতারাম পীর সাহেব হুজুর, সোনাকান্দা দরবার শরীফের পীর সাহেব হুজুর সহ বাংলার বিভিন্ন প্রান্ত থেকে সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহির যোগ্য উত্তর উত্তরাধিকাররা এখানে আসন গ্রহণ করেছেন। আগত সকল আল্লাহ প্রেমী, রসুল প্রেমী সুন্নি জনতা সকলকে মুবারকবাদ জানাচ্ছি তালামিজে ইসলামিয়ার পক্ষ থেকে। সম্মানিত আজকে সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহির রুহানি সন্তানরা দের পক্ষ থেকে আমরা কৃতজ্ঞতা জানাই। বাংলার জমিনে দিকে দিকে যারা ইসলামের পতাকাকে উড্ডীন করেছেন, আল্লাহর ওলিদের নিশান বর্দার হিসেবে যে সমস্ত আউলিয়া কেরামের উত্তরসূরি হিসেবে পীর সাহেবগণ দিনের খেদমতে এগিয়ে নিয়ে যাচ্ছেন, সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহির যোগ্য উত্তরাধিকার হিসাবে দিনের কাজকে ভগবান করছেন। এত এত পীর সাহেবদের উপস্থিতিতে আমরা গর্বিত বোধ করছি, আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমরা শুধু বলতে চাই, আল্লামা ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহি তালামি ইসলামিয়াকে শিকারী পাখির কথা, শিকারী পাখির নিয়ে বলেছিলেন। আমরা পীর সাহেব মহোদয়দের উদ্দেশ্যে আমাদের আরজ রাখতে চাই, সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি বালাকোটে শিখদের বিরুদ্ধে, ব্রিটিশ বেনিয়াসদের বিরুদ্ধে সংগ্রাম করে শাহাদাত বরণ করেছিলেন, কিন্তু ইসলামের পতাকাকে ভুলুণ্ঠিত করতে দেন নাই। যে উদ্দেশ্য করেছিলেন, সেই ইংরেজ বেনিয়াসদের দূসররা, ইসলাম বিদ্বেষীদের দূসররা এই বাংলার জমিনে এখনো ইসলামকে ধ্বংস করার পায়তারা করছে। সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহির যোগ্য উত্তরাধিকার যারা রয়েছেন, পীর সাহেব যারা রয়েছেন, আমাদের আপনাদের কাছে আমাদের আকুল আবেদন, আল্লামা সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহির উত্তরাধিকারীরা যদি ঐক্য পরিষদ গড়ে তুলেন, আমাদের ছাত্র ভাই, আমরা যারা ছাত্রদের পক্ষ থেকে প্রত্যেক দরবারের ছাত্র সংগঠন রয়েছে, ছাত্র কাফেলা রয়েছে। আমরা পীর সাহেবরা যদি ঐক্য পরিষদ করে আমাদেরকে এই সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহির মিশন এবং ভিশনকে এগিয়ে নেওয়ার যাওয়ার জন্য কাজ করেন, আমরা প্রত্যেকটি ছাত্র ভাই আপনাদের পিছনে ভ্যানগার্ড হিসেবে থাকতে প্রস্তুত রয়েছে। আর সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহির উত্তরসূরিরা থাকতে এদেশে যিনি ব্রিটিশ বিরুদ্ধে বিরুদ্ধে আন্দোলন করে শাহাদত বরণ করেছেন, যিনি শেখদের বিরুদ্ধে সংগ্রাম করেছেন, তাদের তার তাদের উত্তরসূরিরা বেঁচে থাকতে এই বাংলার জমিনে কোনো ব্রিটিশের দালাল, কোনো শিখদের দালাল, বর্ণচুদাদের বর্ণচূড়াদের মতো গুপ্তভাবে তাদের এজেন্ডা বাস্তবায়ন করতে দেয়া হবে না, হবে না, হবে না। সকলকে মোবারকবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।